একদিন সকালে মিঠু খোলা আকাশের নিচে দৌড়াচ্ছিল। তার সঙ্গী লাবু বলল, আজ আমরা জঙ্গলে একটা নতুন রহস্য আবিষ্কার করব। মিঠু খুশিতে চিৎকার করে বলল, হ্যাঁ, আজ আমরা সত্যিই একটা গুপ্তধন খুঁজে পাব। জুঁই আর ঘাসের মৃদু সুবাস দুই বন্ধুর পায়ের নিচে। হঠাৎ তারা একটা অদ্ভুত উজ্জ্বল আলো দেখতে পেল। দেখো লাবু, ওটা কি? মিঠু অবাক হয়ে জিজ্ঞাসা করল। লাবু বলল, দেখা যাক, হয়তো এটা কোনো জাদুকরী বস্তু। তারা আলোতে পা রাখার সাথে সাথে তারা একটি ছোট বাক্স দেখতে পেল, যা খোলার সাথে সাথে উজ্জ্বল রঙের একটি রঙিন নকশা প্রকাশ পেল। ভেতরে ছিল একটি জাদুকরী পেন্সিল। পেন্সিল দিয়ে আঁকার সময় আঁকা জিনিসগুলো জীবন্ত হয়ে উঠল। মিঠু প্রথমে একটি ফুল আঁকল। হঠাৎ ফুলটি বড় হয়ে তাদের চারপাশে নাচতে শুরু করল। লাবু একটি ছোট ঘর আঁকল এবং মুহূর্তের মধ্যে তাদের সামনে ঘর তৈরি হয়ে গেল। এই জাদুকরী পেন্সিল দিয়ে আমরা অনেক মজা করতে পারি, মিঠু খুশিতে বলল। শেষ পর্যন্ত তারা হাসতে হাসতে বাড়ি ফিরে গেল, কিন্তু তারা এই জাদুকরী পেন্সিলের গল্পটি কখনো ভুলবে না।
হাসে ঘুরে ঘুরে।